আমরা বেরিয়ে গেলাম আলুর পরোটা খেয়ে। আলুর পরোটাটা বেশ ভালো হয়েছিল, তো ভালো খেয়েছি বল?
হ্যাঁ, দারুণ টেস্টি হয়েছিল বেশ ব্রেকফাস্ট, এটা আলু পরোটাটা দারুণ হয়েছিল।
হ্যাঁ, খুব টেস্টি হয়েছিল। হ্যাঁ, ভেজ মোমোটা এত ভালো হয়েছে যে চিকেন মোমো
আমার প্যান ফ্রাইড মোমো খেতে খুব ভালো লাগে।
হার মানবে। এই যে আমারা চায়ে। আমরা এখন আপার পেলিং এ চলে এসেছি, হোটেল বুক করে আসিনি অফ সিজন বলে। এই দেখো কাঞ্চনজঙ্ঘা। আজ সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দেখিয়ে তোমাদের সকালের শুভেচ্ছা জানাচ্ছি। গুড মর্নিং সবাইকে, welcome back to our channel doctor Gini রোজ নামচায় তোমাদের সবাইকে স্বাগত। আমরা শিলিগুড়ি ঢুকছি, আর বেশিক্ষণ নেই, দেখাচ্ছে আর 20 মিনিট মতো। তো শিলিগুড়ি ঢুকি আগে, তারপরে আমরা মাটিগাড়া টি এস্টেট থেকে ওখান থেকে বেরোবো আস্তে আস্তে। ব্রেকফাস্ট এখনো কারোর হয়নি, ব্রেকফাস্ট করব, কোথাও একটা দাঁড়াবো, তারপরে ওখান থেকে আবার বেরোবো। আজকে আমরা পেলিং এ উঠবো, মানে আজই উঠবো, মানে কাল রাতে আমরা বেরিয়েছি, ব্লগটা ওখানেই শেষ করে দিয়েছিলাম শিলিগুড়ি ঢোকার আগে আর কি, কারণ অনেকটা বড় হয়ে যাচ্ছিল ভিডিওটা, তাই জন্যে এই ভিডিওটাতে তোমাদের দেখাচ্ছি যে এই আজই আমরা শিলিগুড়ি ঢুকছি, ঢুকে আবার পেলিং এ উঠবো। তো আজকে কাঞ্চনজঙ্ঘাটা ভীষণ ভালো দেখতে পাচ্ছি, মানে কি বলবো, পরিষ্কার একদম, মানে ওয়েদার ভীষণ ভালো এখনো অবধি, জানি না পরে কি হবে, তবে এখনো অবধি ওয়েদার বেশ ভালো, ভালো লাগছে বেশ। এই যে আরো সবাই আছে এখানে, একটু ক্লান্ত ক্লান্ত বোধ হচ্ছে সবাইরই। এই যে বাগডোগরা বাঁদিকে। আমরা শিলিগুড়ি ঢুকে গেছি, এবার এই একটু ব্রেকফাস্টের খোঁজেই আছি, দেখি কোথায় করা যায়। আমরা যাচ্ছি এখন স্ট্রেট সেবক। এই যে পপকর্ন কিনলাম নেমে, আর আরেকটা জিনিস কিনেছি দেখাচ্ছি, এইগুলো বেশ ছোটবেলায় খুব খেতাম। এই যে কালো লজেন্স, আমার বেশ ভালো লাগে খেতে,
ওই নেপালের একটা পশুপতি মার্কেট, পশুপতি মার্কেটে ঢোকার সময় পেয়েছিলাম।
এইটা খুব ভালো লাগে। এটা কোথায় যাচ্ছি গো?
এখন আমরা সেবক।
এটাই সেবক রোড তো?
আমরা নেমেছি এখন গৌতম হোটেলে ব্রেকফাস্ট করতে। চলো সুয়ানন্দা, আমরা অর্ডারটা দিই।
সেটাই।
এই গৌতম হোটেলটাকে এখন নতুন করে করেছে, একদম বেশ সুন্দর করেছে না?
হুম, ওয়াশরুমটা ঠিক থাকলেই হয়।
কিন্তু ওপরে যাবো না নিচে বসবো? হুম, খবর নেই এখন।
ও আগে ছিল। আনন্দার জন্য হচ্ছে ম্যাগি। আজকে ব্রেকফাস্টে তন্দুরি আলুর পরোটা। ভাই আমরা ভাজাভুজি খাই না, আমরা তন্দুরি আলুর পরোটা খাই। আর এই যে চানা, এক্সট্রা চানা, আর দইও দিয়েছে রে, দইটা খাবো না। এই যে এক প্লেট মোমো নেওয়া হয়েছে। আমরা বেরিয়ে গেলাম আলুর পরোটা খেয়ে। আলুর পরোটাটা বেশ ভালো হয়েছিল, তো ভালো খেয়েছি বল?
হ্যাঁ, দারুণ টেস্টি হয়েছিল বেশ এটা, আলু পরোটাটা দারুণ হয়েছিল।
হ্যাঁ, খুব টেস্টি হয়েছিল।
আচার দিয়ে আর দই দিয়ে খেলাম আমরা, দারুণ হয়েছিল।
হ্যাঁ, এই যে সেবকেশ্বরী মন্দির আমরা ক্রস করলাম। এই জায়গার রাস্তাটা খুবই খারাপ। এটা কোথায় বলতো?
29 মাইল ঢুকবো এবার।
29 মাইল ঢুকবো, তার আগে এরকম রাস্তা। রাস্তাটা দেখো না বাবারে, বিভৎস।
হ্যাঁ, এই যেখানে কাজ।
ওপরের রাস্তাটা হচ্ছে নামছি, আর নিচেরটা হচ্ছে জোরথাং, এটা দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা ভাঙা পুরো, কদিন আগে এটা ভেঙেছে।
লোহার রেসি থেকে উপরের রাস্তাটা চলে গেছে কালুকের দিকে, তলার দিকে একটা চলে গেছে পেলিং এর দিকে, গেজিং হয়ে।
আমরা এখন খুব টায়ার্ড। কটা বাজে এখন? 3:30 বেজে গেছে নাকি? তাই তো আমার ঘড়িটা
হ্যাঁ হ্যাঁ, 3টে 4।
3:05।
3:04 বাজে। এখন আমরা মোমো ব্রেকে দাঁড়িয়েছি।
আমাদের ঘড়িতে চার্জ নেই।
এই যে হ্যাঁ, ঘড়িতে চার্জ নেই, ওই জন্য বুঝতে পারছি না।
কবে গাড়ি চালাতে শুরু করেছি না?
এই যে ও সত্যি কবে গাড়ি চালাচ্ছি আমরা, কবে থেকে গাড়ি চালানো শুরু হয়েছে রাতুলের?
কি তোর স্মার্টফোনে চার্জ? হ্যাঁ,
সেই কালকে 8:45।
রাতুল না দুদিন আগে ঘুমিয়েছিল, এখন অব্দি ঘুমানোর নাম করছে না।
আমরা তাও মাঝে মধ্যে একটু একটু ঢুলে পড়ছি, কিন্তু রাতুল একদমই শোয়নি বাবা। ও ওরে বাবা, কি এনার্জি ভাই।
দেখে চলো চলো।
বাবা, টমেটো সস দিয়ে চালের পকোড়া। এই যে हमारा चाय, अभी चाय पिएगा फिर मोमो खाएगा। চলো। হ্যাঁ, বেশ এ করেছে কড়া।
ভালোই লাগছে জায়গাটা।
মোমো আমাদের এসে গেছে, গরম গরম ভেজ মোমো, তার সঙ্গে স্যুপ, চাটনি। রাতুল তো কফি নিয়েছে। আর আমার এইটা বেশ ভালো লেগেছে, কি সুন্দর দেখতে না?
বেশ, এর মধ্যে জলটাও বেশ ঠান্ডা, এটাও বেশ ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ, মোমোটা এত ভালো করেছে, এত অসাধারণ করেছে, আমরা আবার দু প্লেট অর্ডার দিয়েছি। মানে ভেজ মোমো যে এত ভালো হতে পারে আমার ধারণা ছিল না।
বলো না, আমরা লোভী মাল অর্ডার দিয়েছি।
দারুণ খেতে। যাই হোক বাবা, কি ভালো খেতে, পুরো মুখে মেল্ট হয়ে যাচ্ছে জানো তো। এই যে আমাদের
হ্যাঁ,
এই
সেকেন্ড ব্যাচ মোমো এসছে আবার,
তো হাত দিয়ে তো খাবে।
সেকেন্ড ব্যাচ মোমো। এত ভালো মোমোটা, জাস্ট দারুণ।
এবং তার চাটনিটাও নাকি শুনলাম ভালো হয়েছে।
হ্যাঁ, চাটনিটাও খুব ভালো হয়েছে।
মোমোটা তো সিদ্ধ
তুমি আগের বার খাওনি
আমি আগের বার
করে তারপরে
চাটনিটা?
খাইনি।
মোমো দিচ্ছিলাম,
অ্যাকচুয়ালি তোদের পাল্লায় পড়ে আমি স্টিম মোমো খাই, কিন্তু
দারুণ খেতে। ভেজ মোমোটা এত ভালো করেছে যে চিকেন মোমো
আমার প্যান ফ্রাইড মোমো খেতে খুব ভালো লাগে।
তারপর সিদ্ধ করো।
হার মানবে। আমরা এখন আপার পেলিং এ চলে এসেছি, হোটেল বুক করে আসিনি অফ সিজন বলে, তো এখানে এসেই বুক করার কথা আমাদের। তো এই হোটেল খুঁজতে বেরোবো, আর তার আগে তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো কাঞ্চনজঙ্ঘা, বেশ ঠান্ডা লাগছে তাই জ্যাকেটটা পরে নিয়েছি। রে বাবা, এই হোটেলে আমরা রুম নিলাম। তো এটার নাম হচ্ছে সুমি সুমি এয়ার, না এটার নাম সুমি, সুমি যশস্বী।
कालुक से जो जोरथांग का रास्ता वो अच्छा है।
এটা কিন্তু খুব সুন্দর হোটেলটা। আমরা যে রুমটা পেলাম সেটা আগে তোমাদের বলে দিই কতই পেলাম, তারপর রুমটা দেখাচ্ছি তোমাদের। রুমটা বেশ ভালো, ভিউ রুম। আর যেটা নিয়েছে সেটা হচ্ছে 2800 ইনক্লুডিং ট্যাক্সেস। ব্রেকফাস্টটা নয়, ব্রেকফাস্ট ইনক্লুড হলে আর একটু টাকাটা বেশি পড়বে। তো আমরা বললাম ব্রেকফাস্ট আমরা এখানে খাবো না, ব্রেকফাস্ট কিছুই ব্যাপার নয়। ব্রেকফাস্ট তোমরা দেখো এই জাস্ট ওপরে এখানটা উঠেই ব্রেকফাস্টের অনেক দোকান আছে, কোনো প্রবলেম নেই। তো এখানে ব্রেকফাস্ট আমরা পাবো খেতে, সেই জন্য আমরা এই রুমটা নিলাম। ভীষণ সুন্দর রুমটা, ভিউ রুম, 5th ফ্লোরে। আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এখানে একটা লাগেজ রাখার সব জায়গা দিয়েছে, হ্যাঙ্গারও আছে, লাগেজ রাখা যাবে, সব সুটকেস গুলো ঢুকিয়ে দেওয়া যাবে এখানে। আর ইলেকট্রিক কেটল আছে, ইলেকট্রিক কেটেল, কাপ সব আছে। আচ্ছা, এখানে একটা টিভি দিয়েছে, বেশ বড় টিভি। আচ্ছা, এখানে একটা পড়াশোনা করার টেবিল দিয়েছে, রিডিং টেবিল। তুই যদি পড়তে চাস তাহলে এখানে পড়তে পারিস কিন্তু। এখানে একটা এমনি বসার সোফার মতো দিয়েছে, একটা টেবিল দিয়েছে, সেন্টার টেবিল। আচ্ছা, এখানে একটা এরকম আয়না দিয়েছে, বেশ আয়নাটা সুন্দর। আচ্ছা, এই ডাবল বেডের খাট ভালো শোয়ার জন্য ঠিক আছে। ছেলে এলে হয়তো একটা এক্সট্রা বেড নিতে হতো। আর বাথরুমটা প্রচন্ড উকিঝুঁকি দিচ্ছে একজন, কারণ এখানে কিউবিকলে চান টান করা যায় বলে রেখেছে। এই যে বাথরুম, বাথরুমটা বেশ সুন্দর। এই যে এখানে সমস্ত দেখ এও আছে, আর এটা বার করতে হবে না আবার লাগেজ থেকে। এই ভালো, মোটের ওপর ঘরদোর বেশ ভালো, খুব সুন্দর। আর একটা খুব ভালো জিনিস আছে যেটা এখন আমি দেখাতে পারবোই না, মানে ভিউটার জন্য এই রুমটা স্পেশাল। মানে এখান থেকে কিছু এখন দেখাই যাচ্ছে না কাঞ্চনজঙ্ঘা। আমরা এখন বেরিয়েছি বিসলারির জল কিনতে, কিন্তু জানি না পাবো কিনা। সুআনন্দা ভুলে গেছিল সিকিমে নাকি বিসলারির
এরকম আড্ডা মারতে মারতে দেখতে দেখতে তোমরা চলেও এলে।
হ্যাঁ, সে তো কমসে কম হাঁটছি।
জল পাওয়া যায় না, কি হবে জানি না। বেরিয়েছি, এই যে এই দুজন
প্রচুর ঠান্ডা, প্রচুর, পুরো কম্পন দিচ্ছে।
হ্যাঁ, যা সব পড়েছি মোটা মোটা। সাজ সকালে হবে, এবেলা কোনো সাজ নেই ভাই। এই যে বিসলারি জলের বোতল পাওয়া গেছে, আর এই যে কুল নিয়েছি, কুল, এগুলো খেতে খুব ভালো হয়।
पहले जब पिछले साल मैं गैंगटॉक में आया था, उधर मिनरल वाटर नहीं
আর তুই কি নিলি?
বডি লোশন আনতে ভুলে গেছি, আর হ্যান্ড স্যানিটাইজার নিয়েছি।
मिल रहा था, उधर फ्लेवर वाटर होता है ना, वो अभी वो कानून।
হ্যাঁ, এটা গাড়িতে রেখে দিতে হবে, লাগছে এটা। আমরা এই হেঁটে ফিরলাম এখন। হ্যাঁ, প্রচন্ড ঠান্ডা, ওর মধ্যে হাঁটতে গেছিলাম আমরা সবাই।
ইয়ে হাইওয়েতে কি
স্টার্টারে নিলাম ফ্রেঞ্চ ফ্রাইস, এই যে
কোনো দরকার নেই।
ভালো ভালো। এই আন্ডা ভুজিয়াটা বেশ ভালো করেছে, আন্ডা ভুজিয়াটা।
এটাই 2 প্লেট আন্ডা ভুজিয়া আর 2 প্লেট ফ্রেঞ্চ ফ্রাই, এই অন্যগুলো খুললাম না। আর এখানে সসে দিয়েছে টমেটো সস, 2 plate tomato sauce. এই হলো আমাদের স্টার্টার। এই যে খিচুড়ি, বন্ধ করো খিচুড়ি, আর একটা খিচুড়ি, বাবা অনেক বেশি হয়েছে রে অর্ডারটা। এই যে ঘি,
এটা দেশি ঘি পড়ছে।
আর এখানে বিদ্যাশ্রী আবার শশা কেটেছে, কোথায় গেল রে শশাটা? ওই যে শশা, আর কমপ্লিমেন্টারি পাঁপড় দিয়েছে আমাদের। এই যে, ও পেঁয়াজ লেবুও দিয়েছে, লঙ্কাও দিয়েছে। শুধু এই যে মশালা অমলেটটা কেউ ভাগ নেবে না, আমার আর বিদ্যাশ্রী হাফ হাফ। এই যে রাতুলের খিচুড়ি, মিক্সড ভেজ আর
পেঁয়াজ,
হ্যাঁ, পেঁয়াজ দেবো, পেঁয়াজ দেবো,
শশা আর পেঁয়াজ, এই তোলা হলো।
লেবু,
লেবু খাবে?
লেবু লাগবে না, খিচুড়ির সঙ্গে দেবো
লঙ্কা।
লঙ্কা, পাঁপড়,
অল্প করে।
ব্যাস। হ্যাঁ হ্যাঁ একদম। এই হচ্ছে রাতুলের ডিনার। ভালোই ডিনারটা দিয়েছে রে, না?
হুম, একদম।
আজকে খুব টায়ার্ড লাগছে জানো তো, মানে সারাদিন জার্নি করেছি, মানে সারাদিন নয় 24 ঘন্টা জার্নি করে আমরা পৌঁছেছি পেলিংয়ে। তো রাতুলের গাড়ি চালানো প্রথম পাহাড়ে হলো, অযোধ্যায় গেছি কিন্তু সেটা তো খুব ছোট্টখাট্ট পাহাড় ছিল, আর এটা তো মানে কোনোদিনই আসিনি আমরা নাইট জার্নি করে এতটা এসে। সবাই কি করে শিলিগুড়িতে একটা দিন স্টে করে তবে পেলিংয়ে ওঠে, সেটা হলে ভালো, কিন্তু আমাদের অতটা ছুটি নেই, তাই জন্যে আমরা একেবারেই এসে একদম শিলিগুড়ি এসে পেলিংয়ে উঠে গেলাম। ভালো চালিয়েছে রাতুল গাড়িটা। তো চলো ডিনার কমপ্লিট হয়ে গেছে, এবার একটু শুয়ে পড়বো, কারণ অনেকটা জার্নি করে এসেছি তো ক্লান্ত লাগছে। রাতুলও খুব ক্লান্ত, সবাই ক্লান্ত, মানে সুয়ানন্দা, বিদ্যাশ্রী, আমি তিনজনেই ক্লান্ত, কিন্তু রাতুল বেশি ক্লান্ত, কারণ ওকেই তো চালাতে হয়েছে। আমরা তো তাও একটু আধটু কি বলতো শুয়ে নিয়েছি, ন্যাপ নিয়ে নিয়েছি ছোট ছোট। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।